এদিকে সারা দেশের রাজপথে নেমে পড়েছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা। বেরিয়ে আসছে পালিয়ে থাকা আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতারাও। ডঃ ইউনুসের পদত্যাগের দাবিতে মাত্র ৭২ ঘন্টা সময় বেঁধে দিল ছাত্রলীগের নেতা। অন্যদিকে কোনো কিছুর ভয় করছে না আওয়ামী লীগ। এবার পুলিশকে পিটিয়েছে আওয়ামী লীগের গুটি কয়েক নেতা। হঠাৎ এত সাহস পেল কোথায় আওয়ামী লীগ? তাহলে কি ২৬শে মার্চের আগেই দেশে ফিরছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা?
নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষে ৮ জন আহত হয়েছেন, ভাঙচুর করা হয়েছে পুলিশের গাড়ি। পুলিশ জানায়, লিফলেট বিতরণের সময় আওয়ামী লীগ কর্মী সাফায়েতকে গ্রেফতার করা হয়। তাকে ছাড়িয়ে নিতে চাইলে পুলিশের সাথে সংঘর্ষে জড়ায় অন্যান্য নেতাকর্মীরা।
সংবাদটি হচ্ছে, সরকারের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করছে শিক্ষা ক্যাডার কর্মকর্তা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া বছরের সব থেকে গরম খবর আপনারা এখন দেখতে চলেছেন। দর্শক, মাঠে এবার সম্পূর্ণভাবে নেমে পড়েছে আওয়ামী লীগ। কোনো পুলিশের ভয় পাচ্ছে না, কোনো সমন্বয়ক বা কোনো শিক্ষার্থীর ভয় তারা পাচ্ছে না। রীতিমতো পুলিশকে গত রাত্রে বেদম পিটিয়েছে গোপালগঞ্জ, পাবনা এবং বিভিন্ন জেলায়। রীতিমতো শেখ হাসিনার লিফলেট বিতরণ করছে এবং সমস্ত দেয়ালে তারা কিন্তু শেখ হাসিনার ছবি পর্যন্ত লাগাচ্ছে। সেই ভিডিওটি আমরা দেখব। পাশাপাশি দেখব পুলিশকে বেদমভাবে পিটিয়েছে এবং পিটিয়ে কিন্তু দেশ ছাড়া করার উপক্রম করে ফেলেছিল গতকাল। আমরা সেই ভাইরাল ভিডিওগুলো দেখব এবং দেখব ডঃ ইউনুসের পদত্যাগের দাবিতে ছাত্রলীগের মিছিল। পাশাপাশি ডঃ ইউনুসকে ৭২ ঘন্টার সময় বেঁধে দিয়েছে, এর ভিতর পালিয়ে যেতে পারলে ভালো, পদত্যাগ করতে পারলে ভালো, না হলে কিন্তু জীবনও চলে যেতে পারে ডঃ ইউনুসের, এমনই কিন্তু আলটিমেটাম দিয়েছে ছাত্রলীগ। দর্শক, চলুন আমরা আওয়ামী লীগের বর্তমান পরিস্থিতি দেখে আসি যে কতটা তারা ভয়ানক হয়ে উঠেছে। আসলে অনেকেই বলছিল যে আওয়ামী লীগ ভয়ানক রূপে ফিরবে, ছাত্রলীগ ভয়ানক রূপে ফিরবে, তো এত আগে ফিরবে মানুষ বুঝতেই পারেনি। তো দর্শক, চলুন আমরা বিস্তারিতভাবে আমরা সেই ভাইরাল প্রতিবেদনগুলো দেখে আসি, ভাইরাল ভিডিওটি দেখে আসি যে কিভাবে নির্ভয়ে তারা দেয়ালে শেখ হাসিনার পোস্টার লাগাচ্ছে, পাশাপাশি পুলিশকে কিভাবে পিটিয়েছে এবং ডঃ ইউনুসকে কিভাবে তারা আলটিমেটাম দিয়েছে। তো দর্শক, চলুন এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন এবং লাইক দিয়ে চলুন আমরা দেখতে থাকি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই স্লোগান দেন। মেম্বারে দিয়ে একটা লাইন লাগবে পোস্টার।
এটা ছবি তুলি। জয় বাংলা, জয় বঙ্গ।
এই হচ্ছে বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি। পুলিশ হয়ে গেছে মন্দিরের ঘন্টা, যার যখন মন চায় সেই বাজায়। আমরা কয়েকদিন আগে দেখেছিলাম ছাত্রদলের এক নেতাকে যখন পুলিশ গ্রেপ্তার করেছিল চাঁদাবাজির একটা মামলায়, পুরো থানা ভাঙচুর করে ছাত্রদল যুবদল তারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, এমনকি নিয়েও গেছিল সেই নেতাকে, যদিও পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার মানে বিএনপির কাছে অসহায়, জামাতের কাছেও পুলিশ অসহায়। আর দিন শেষে এত বছর অসহায় ছিল যাদের কাছে আওয়ামী লীগ, আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে দৃশ্যপট দেখিয়েছে, এইটা একটা বার্তা তো দিচ্ছে যে যারা ভাবছে আওয়ামী লীগ ঘুমিয়ে গেছে, এই দেশে আর আওয়ামী লীগ নাই, বা আওয়ামী লীগ রিটার্ন করতে পারবে না, শক্তিতে হাইরা গেছে, কিন্তু এই ভিডিওটা ভিন্ন রকম মেসেজ দিচ্ছে। আপনারা স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন, এটা হচ্ছে পাবনার এক ঘটনা, আজকের তরতাজা। পুলিশের গাড়ি থেকে প্রকাশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা একজন আওয়ামী লীগের নেতাকে ছিনিয়ে নিয়ে গেছেন, 8 জন পুলিশ আহত হয়েছে। তবে যেহেতু এটা ভিডিও ফুটেজ হয়ে গেছে, এটাতে এখন যাদের ছবি টবি চলে আসছে তারা প্রত্যেকেই গ্রেপ্তার হবেন, কারণ এটাকে সরকার সর্বোচ্চ প্রায়োরিটি দেবে। বাট এখানে আওয়ামী লীগের যেই শক্তি, এটা কিন্তু প্রদর্শিত হয়েছে। আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন বাহবা দিচ্ছেন, আবার অন্যরা বলছেন সঠিক বিচার চাই। তো বিচার হলে তো সবারই হইতে হবে। বিষয়টা হয়ে গেছে কি যে পাবনার সুজানগর পৌর এলাকার মথুরাপুর হাই স্কুলের সামনে এই ঘটনার দৃশ্যপট যে ভিডিওটা দেখেছেন, তো যাকে ছোটানো হয়েছে তিনি কে? আব্দুল ওয়াহাব, সুজানগর উপজেলার সাবেক চেয়ারম্যান এবং সাবেক পৌর মেয়র। যথেষ্ট জনসমর্থন আছে, নেতাকর্মী আছে ওনার।
জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় করা মামলার একজন আসামি পলাতক ছিলেন দাবি করা হচ্ছে। পুলিশ বলছে, বিকেলে আব্দুল ওয়াহাবের বাড়ি সংলগ্ন মথুরাপুর স্কুলের মসজিদে নামাজ পড়তে এসেছিলেন তিনি। নামাজ শেষ করে বের হতে গেলে সুজানগর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে গাড়িতে ওঠায়। এই সময় প্রথমে গাড়িটি ঘিরে ধরেন আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী। তারা পুলিশকে প্রথমে অনুরোধ করেন ওয়াহাবকে ছেড়ে দিতে, কিন্তু পুলিশ রাজি না হলে সেখানে মানুষ জড়ো হতে থাকে। আওয়ামী লীগের নেতাকর্মীর পাশাপাশি স্থানীয় জনতাও ছিল দাবি করা হচ্ছে। কয়েকশো লোক মুহূর্তের মধ্যে জড়ো হয়ে জয় বাংলায় স্লোগান দিয়ে এই ওহাব সাহেবকে গাড়ি থেকে ছিনিয়ে নেন। আর এ সময় পুলিশ তাদের বাধা দিতে গেলে ধস্তাধস্তিতে ৮ পুলিশ সদস্য আহত হন। আর এই বিষয়টি নিশ্চিত করে পাবনার পুলিশ সুপার বলছেন যে আব্দুল ওয়াহাব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার একজন এজাহারভুক্ত আসামি। গোপন সংবাদের ভিত্তিতে তাকে মথুরাপুর স্কুল থেকে গ্রেপ্তার করা হয়, কিন্তু স্থানীয় জনতা কয়েকশো লোক মুহূর্তের মধ্যেই এখানে জড়ো হলে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেয়। তো তাকে ধরতে আবার অভিযান চলছে, শীঘ্রই তাকে গ্রেপ্তার করা হবে। আর যাকে ছিনিয়ে নেওয়া হয়েছে তার ফোনে যোগাযোগ করা হলে ফোন বন্ধ পাওয়া যায়। এখন এই নেতা আবার গ্রেপ্তার হবেন 100%। ইভেন যেহেতু এই ফুটেজটা আছে, তো এই ফুটেজটার কারণে এখানে যাদের ছবি টবি আসছে প্রত্যেকেই কিন্তু আবার নতুন করে একটা বড় মামলার আসামি হয়ে যাবেন। জোশে এসে মাঝে মাঝে হোশ খোয়ানো কিন্তু ঠিক না, দিন শেষে বিপদে পড়বেন। কারণ এইভাবে ছিনাইয়া নিয়া বিষয়টা তো আসলে সমাধান হবে না। জেলে যাবেন, মামলার আসামি যেহেতু হয়েছেন আইনের মাধ্যমে ওনাকে জামিন করে নিয়ে আসাটা ছিল বুদ্ধিমত্তার কাজ। কিন্তু পুলিশের গাড়ি থেকে আপনি যখন সরাসরি ছিনিয়ে নিচ্ছেন, সেটা একটা নেগেটিভ মেসেজ ক্রিয়েট হয়ে যাচ্ছে। এখানে অনেকেই হয়তো ওই মুহূর্তে পরিস্থিতিতে অনেকে আসছেন, এখন হবে কি গণহারে মামলা হবে, এলাকার যত মানুষ আছে সব মামলার আসামি হবে, আর পুলিশ একে একে সবাইকে গ্রেপ্তার করবে, কারণ পুলিশের উপর চাপ আছে। আর দিন শেষে পুলিশের অবস্থানটা হয়ে গেছে এতটা অসহায় লেভেলে, তারা মানসিক শক্তি হারাই ফেলছে। আর করবে বা কি, 8 জন পুলিশ 100 জন লোক, আর সারা বাংলাদেশে পুলিশের সাথে যা ঘটছে, পুলিশও এখানে বড় ধরনের ফাংশন করবে এটার সুযোগ নেই। দেখা যাক কি হয়। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের বলছি যে এই ঘটনাগুলা হয়তো অনেকের কাছে উৎসাহজনক মনে হচ্ছে, কিন্তু দিন শেষে বিপদই বাড়াচ্ছে, অন্য কিছু না। ভালো থাকুন।
দর্শক, গতকাল থেকেই একটা সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা এবং বেশ সমালোচনা হচ্ছে। সংবাদটি হচ্ছে, সরকারের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করছে শিক্ষা ক্যাডার কর্মকর্তা। চিন্তা করেছেন দর্শক? দর্শক, আমি আবারও পড়ছি, অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করছে শিক্ষা ক্যাডার কর্মকর্তা। মানে 1 থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের জন্য যে আওয়ামী লীগ যে কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচি পালন করছে এক শিক্ষা ক্যাডার কর্মকর্তা। দর্শক, এই সংবাদগুলো যখন গণমাধ্যমে আসে, আমার মনে হয় আওয়ামী লীগের নেতাকর্মীদের কলিজাটা এত বড় হয়ে যায়।
দর্শক, দুদিন ধরেই আওয়ামী লীগের লিফলেট বিতরণ কর্মসূচি চোখে পড়ার মতো ছিল। দর্শক, আমার মনে হয় ৫ আগস্টের পর এবার প্রথম, অর্থাৎ এখন লিফলেট বিতরণ কর্মসূচি যেভাবে আওয়ামী লীগ পালন করছে, আমার মনে হয় আওয়ামী লীগ নতুন রূপে, নতুন শক্তিতে, নতুন ট্রেনিং নিয়ে তারা রাজপথে নেমেছে। তো দর্শক শ্রোতা, আমি অন্য কথায় যাব না। এই নিউজটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা এবং বেশ সমালোচনা হচ্ছে। দর্শক দেখেন খবরে কি বলা হচ্ছে। সরকারের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করছে শিক্ষা ক্যাডার কর্মকর্তা। চাকরি বিধি লঙ্ঘন করে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করছেন মুকিব মিয়া নামে শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা। খবরে এরপর বলা হচ্ছে, শনিবার ১ ফেব্রুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে লিফলেট বিতরণ করেন তিনি। মুকিব মিয়া নিজের ফেসবুক অ্যাকাউন্টে সেই ছবি এবং এ সংক্রান্ত গণমাধ্যমে প্রকাশিত সংবাদও শেয়ার করেছেন। তো দর্শক, অনেকে তো বলছেন এই নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পর বিশেষ করে আওয়ামী লীগের সমর্থকরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা, তারা তো বলছেন আওয়ামী লীগের সুদিন চলে এসেছে, আওয়ামী লীগের গ্রিন সিগন্যাল চলে এসেছে। তো দর্শক, এরপর বলা হচ্ছে, জানা গেছে মুকিব মিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক। তিনি সম্প্রতি নিষিদ্ধ হওয়া Bangladesh ছাত্রলীগের সোহাগ নাজমুল কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিলেন। বিসিএস শিক্ষা ক্যাডারের ৩১তম ব্যাচের কর্মকর্তা মুকিব বর্তমানে লালমনিরহাটের পাটগ্রামের সরকারি জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক। শনিবার সন্ধ্যা ৭:৩০টায় এক ফেসবুকে মুকিব লিখেন, আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থক, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, জাতীয় শ্রমিক লীগ, যুব মহিলা লীগ, মহিলা আওয়ামী লীগের নেতাকর্মীদের কারো যদি লিফলেট লাগে তাহলে আমি সরবরাহ করব। শেখ হাসিনা আসবেই, Bangladesh জাগবেই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ঠিকানা এবং মোবাইল নাম্বার ফেসবুক মেসেঞ্জারে দিন, তিনি বলছেন। তো দর্শক, এরপর খবরে বলা হচ্ছে, সরকারি চাকরিজীবীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের সমালোচনা করার সুযোগ না থাকলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করে মুকিব মিয়া নিয়মিত ফেসবুকে লেখালেখি করেন। দর্শক, এরপর বলা হচ্ছে, এসব লেখাকে ২০১৮ সালের সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা ৩ এর খ ধারা অনুযায়ী আচরণ লঙ্ঘন উল্লেখ করে গত ২০ জানুয়ারি তার বিরুদ্ধে বিভাগীয় মামলা করে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ।
কেন তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে না তা 10 দিনের মধ্যে জানতে নোটিশও দেওয়া হয়। আত্মপক্ষ সমর্থনে তিনি ব্যক্তিগত শুনানিতে ইচ্ছুক কিনা তা জানতে চাওয়া হয়েছে। তো দর্শক শ্রোতা, বুঝতেই পেরেছেন তার পুরো ঘটনাটি। দর্শক শ্রোতা, সরকারের পদত্যাগের বিষয়ে একজন শিক্ষা ক্যাডার এভাবে রাজপথে নামবে, এটা একেবারে নজিরবিহীন। তো দর্শক শ্রোতা, এই ঘটনাটি গতকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে। আজকে একেবারে সামাজিক যোগাযোগ মাধ্যম উত্তপ্ত হয়ে গিয়েছে। তো দর্শক শ্রোতা, যাই হোক, এই বিষয়টা সময় যত গড়াচ্ছে এই বিষয়টা তত বিস্ফোরিত হচ্ছে। তো দর্শক শ্রোতা, যাই হোক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত, মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরেছিল। দেখছিলেন যে এখনও শ্রেণীর চাকরি করে একজন শিক্ষক, তিনি কিন্তু ডঃ ইউনুসের পদত্যাগের দাবিতে লিফলেট বিতরণ করতে গিয়ে তিনি ভাইরাল হয়েছেন। পাশাপাশি পাবনা, গোপালগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আওয়ামী লীগ তারা নির্বিঘ্নে চলাচল শুরু করেছে, নির্ভয়ে, কাউকে ভয় পাচ্ছে না। যেহেতু ছাত্রলীগ সভাপতি গতকাল লাইভে এসে বলেছে যে ডঃ ইউনুসের 50% বিদায় হয়ে গেছে, ভয় পেয়ে গেছে যে কোনো সময় শেখ হাসিনা দেশে চলে আসতে পারে। তারপরও আওয়ামী লীগের ফেসবুক পেজে তারা জানিয়েছে 26শে মার্চের ভিতর শেখ হাসিনাকে বাংলাদেশে যে কোনো মূল্যে ফিরিয়ে আনা হবে এবং রাজা আসন তাকে দেওয়া হবে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রয়োজন কি প্রয়োজন না? আসলে ছাত্রলীগ আওয়ামী লীগ যে পথে হাঁটছে তাদের এই পথে থাকা উচিত কিনা কমেন্টে জানাবেন। পাশাপাশি আপনি কি চান অবশ্যই মূল্যবান কমেন্টে জানিয়ে দেবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেটগুলো জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।